প্রিটার্ম বেবি হওয়াতে আজানকে এনআইসিইউ থেকে রিলিজ করার সময় ডক্টর কি কি সাজেস্ট করেছেন আমাকে আজানের যত্ন নেওয়ার জন্য এবং সেই সাথে আমার নিজের কি কি অভিজ্ঞতা হয়েছে সেই সব ব্যাপারে আজকে আমি আলোচনা করব।
Assalamu alaikum. It's me, Rimu, a former teacher and a mother of one child.
আমার আজান প্রিটার্ম বেবি, ওর জন্ম হয় থার্টি উইকস বা ত্রিশ সপ্তাহে। ওর জন্মের পরপরই ওকে এনআইসিইউতে নেওয়া হয়েছিল এবং সেখানে টানা দশ দিন ওকে থাকতে হয়েছে। অক্সিজেনের সাপোর্ট লেগেছিল। দেন ডক্টরের রিপোর্ট অনুযায়ী ওর কান্না করতেও ত্রিশ মিনিট সময় লেগেছিল। এখানে লেখাই আছে he delayed his cry for thirty minutes. আর যখন ওর জন্ম হয়েছিল ওর ওয়েট ছিল মাত্র one point two eight K G, যেটা কিনা খুবই খুবই কম। একটা normal baby two point five K G হলেই কিন্তু মোটামুটি সে নর্মাল, এর থেকে কম হলে অবশ্যই যে কোনো শিশুরই ওয়েট অনেক কম। আর ক্রিটিক্যাল ধরা হয় সেসব শিশুকে যাদের ওয়েট ওয়ান পয়েন্ট ফাইভ কেজিরও কম হয়। সো আমার বেবির ওয়েট অনেকটা ওরকমেরই ছিল, one point two eight K G যখন জন্মেছে। আর এনআইসিইউ থেকে রিলিজ করার সময়ও কিন্তু সেরকমেরই ছিল। টানা দশ দিন ওকে এনআইসিইউতে থাকতে হয়েছে। আমি মাঝে মধ্যে গিয়ে ওকে ফিডিং করানোর ট্রাই করতাম, ওকে কিছুক্ষণ হাগ করে থাকতাম। খুবই অল্প সময় আমি ওর সাথে টাইম কাটাতে পেরেছি এই দশ দিনের মধ্যে। দেন দশ দিন পরে ও মোটামুটি স্টেবল হয়েছিল, ও অক্সিজেন ছাড়া নিজে নিজেই শ্বাস করছিল। সো ডক্টর আজানকে রিলিজ করে দেয় এবং রিলিজের সাথে সাথে যা যা পরামর্শ দিয়েছে আমি সেগুলো আপনাদের সাথে আলোচনা করছি। প্রথমেই খাবারের ব্যাপারে, সেটা হচ্ছে শুধুমাত্র ব্রেস্ট ফিডিং করাতেই বলেছে এবং যেহেতু প্রিম্যাচিউর বেবি তখনও কিন্তু ওর সাকিং অ্যাবিলিটিটা গ্রো করেনি, নিজে ফিড করতে পারতো না। So what I have to do is dropper করে আমি ওকে খাইয়েছি। সো এখানে যেটা সাজেশন দিয়েছে যে তিন ঘন্টা পর পর দৈনিক আটবার খাওয়াবেন, প্রতিবারে পঁয়ত্রিশ মিলিলিটার করে ড্রপারের মাধ্যমে খাওয়াতে পারেন। কিন্তু পঁয়ত্রিশ মিলিলিটার আসলে আজান নিতে পারতো না, যেহেতু ড্রপারের মাধ্যমে দিতে হতো, ড্রপারটা অনলি অনলি ওয়ান মিলিলিটারের ছিল। সো ওইটুকু ওয়ান মিলিলিটার দিতেই আমার অনেক সময় লেগে যেত, অল্প অল্প করে করে। যেহেতু প্রিটার্ম বেবি, ওর একটা ভয়ও ছিল যে দুধ খেতে গিয়ে হয়তো শ্বাসনালীতে চলে যাবে, যেটাকে বলে অ্যাসপাইরেশন। খুব কেয়ারফুলি খাওয়াতে হতো, খুব অল্প অল্প করে খাওয়াতে হতো। যদিও পঁয়ত্রিশ এম এল করে সাজেস্ট করা হয়েছে, বাট আমি পারতাম না ওকে পঁয়ত্রিশ এম এল করে খাওয়াতে, কারণ অল্প অল্প করে খাওয়াতে অনেক সময় লেগে যেত এবং এতটা খেতে পারতো না। এখানে বার্পিং এর কথা বলে নাই, কিন্তু আমার প্রেসক্রিপশনে সবসময় লেখা ছিল যে বাবুকে খাওয়ানোর পরে বুকে নিয়ে হাঁটতে। এবং আমি এটাও দেখেছি যে এনআইসিইউতে যখন নার্সরা বাবুকে খাওয়াতো, যেহেতু ও তখন খেতে পারতো না, তো আমি মিল্কটা পাম্প করে নার্সের কাছে দিয়ে আসতাম। তো নার্স যখন খাওয়াতো তার পরপরই কিন্তু ওনাকে দেখেছি বসিয়ে চিনে হাত দিয়ে সামনে ঝুঁকিয়ে দেন বার্প করাতে। সো আমিও এটা রেগুলারলি করতাম, খাওয়ানোর পরপরই বার্প করাতাম। বার্প করা সম্পর্কে আমার একটা ভিডিও অলরেডি চ্যানেলে আছে, দেখে নেবেন, কারণ যে কোনো বাচ্চার প্রত্যেকবার খাওয়ার পরে বার্পিংটা খুবই খুবই জরুরি, না হয় কিন্তু অনেক বেশি গ্যাস হয়ে যায়, অনেক বেশি অ্যাসপিরেশনের ভয় থাকে। সো বার্পিংটা খুবই খুবই জরুরি। কিভাবে বার্প করবেন বা কি কি পজিশনে বার্প করা যায় বা বার্প যদি না করে তাহলে কি করা যায়, এই ব্যাপারে ডিটেলস কিন্তু ভিডিওটি আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে। যাই হোক, সো আমি তিন ঘন্টা পর পর দৈনিক আটবার ট্রাই করতাম পঁয়ত্রিশ মিলিলিটার করে খাওয়াতে, পুরাটা হয়তো হতো না, যতটুকুই খেত তারপরে আমি বার্প করিয়ে দিতাম। এরপরে যেটা ডক্টর সাজেস্ট করেছিলেন, কিছু ওষুধ তো অবশ্যই দিয়েছেন, সেগুলো খাওয়ানোর পরে ফোঁটা ফোঁটা করে দেওয়া লাগতো। দেন সাজেস্ট করেছিলেন যে আঠাশ দিন বয়স পর্যন্ত চোখ ও লজ্জাস্থান ঢেকে রোদে দিবেন। সো আমি প্রতিদিনই ওকে নিয়ে ছাদে চলে যেতাম, আইটা ঢেকে রাখতাম যে কোনো একটা কাপড় দিয়ে, আর ডাইপার এরিয়াতেও একটা কাপড় দিয়ে রাখতাম অথবা ডাইপার পরিয়ে নিয়ে যেতাম। পনেরো বিশ মিনিট ওকে নরম রোদের মধ্যে সানবেদ করাতাম। দেন যেটা লিখেছে যে ঠান্ডা লাগাবেন না, গরম কাপড়, মোজা, মাথায় টুপি ব্যবহার করাবেন। কিন্তু এই ব্যাপারটা যে হয়েছে যে গরম কাপড়, মোজা, মাথায় টুপি, হাতে মোজা, পায়ে মোজা, আজানের কোনো কিছুই ফিট হতো না। ও এতটা ছোট ছিল যে মোজা দিলে এক মিনিটের মধ্যে এটা সরে যেত, টুপি পরানোই যেত না। টুপি পরাতে গেলে একদম চোখ নাক সব ঢেকে যেত, যেহেতু আজান অনেক ছোট ছিল। সো এটা করাতে পারিনি আমি, জাস্ট রুমের মধ্যে সবসময় হিটার ছেড়ে রাখতাম। ডক্টর বলেছিলেন যে অনেকটাই গরমের মধ্যে রাখতে হবে, যেহেতু প্রিটার্ম বেবি, উম্বে যেরকম ওয়ার্ম থাকতো, গরম থাকতো, সেরকম গরম করে রাখতে হবে। সো ফেব্রুয়ারি ছিল, ঠান্ডা বাইরে যতটা ছিল বাসার মধ্যে কিন্তু অতটা থাকতো না, কিন্তু তারপরেও আমাকে হিটার জ্বালিয়ে রাখতে হয়েছিল। আজানের বাবার হিটারের মধ্যে থাকতে থাকতে সাইনাসের প্রবলেম শুরু হয়ে গিয়েছিল, এতটা গরম ছিল। এক নাগাড়ে কতদিন আমার ঠিক আসলে মনে নাই, যতদূর মনে পড়ে তিন মাসের মতো হিটারের মধ্যে রাখতে হয়েছিল ওকে। দেন কিছু টেস্ট দিয়েছিল, C B C test and iron profile test. ওর পরে অ্যানিমিয়ার একটু প্রবলেম হয়েছিল, পরে একবার ব্লাড দিতে হয়েছিল, ব্লাড একেবারেই কমে গিয়েছিল। দুই মাসের মাথায় বোধহয় একবার ব্লাড দিতে হয়েছিল, খুব অল্প অল্প করে অনেক সময় ধরে ব্লাড দিতে হয়েছিল। দেন এক মাস পরে ওর I test এবং হিয়ারিং টেস্ট করানো লেগেছিল। আজানের হিয়ারিং এ কোনো প্রবলেম ছিল না, যেটা আমি বাসায় বসেও বুঝতে পেরেছি, কারণ যে কোনো ঝুনঝুনি বা যে কোনো সাউন্ড যে দিক থেকে আসছিল ও কিন্তু তাকাতো সেই দিকে বা ওইদিকে খেয়াল করতো, কিন্তু আই এর প্রবলেমটা আসলে আমরা বুঝতে পারি নাই, যেহেতু খুবই ছোট ছিল। ও তাকাতো ঠিকই সব দিকে, কিন্তু কোনো একটা প্রবলেম ছিল যেটার কারণে ওর আরওপি ট্রিটমেন্ট করানো হয়েছিল, যেটাকে বলে লেজার ট্রিটমেন্ট। ওর চোখে ছোট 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 লেজারের আলো দিয়ে দিয়ে এই ট্রিটমেন্টটা দেয়া হয়। অনেকবারই দেয়া লেগেছিল এবং দেওয়ার পর আলহামদুলিল্লাহ আজানের চোখে আর কোনো সমস্যা ছিল না। যদি আরওপিটা না করা হতো তাহলে ওর সাইট প্রবলেম হতে পারতো। অনেক সময় দেখা যায় প্রিটার্ম বেবিদের খুব আর্লি চশমা লেগে যায় অথবা অনেক বেবিদের টেরা হয়ে যায়। সো এইসবের কারণে I check up এবং হিয়ারিং চেক আপটা খুবই দরকারি প্রিটার্ম বেবিদের ক্ষেত্রে। দেন পঁয়তাল্লিশ দিন বয়স থেকে টিকা দেওয়ার কথা বলেছিল এবং আমরা নিয়ম মতোই ওর টিকা দিয়েছিলাম এবং বলেছে চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং নিয়ন্ত্রিত ভিজিটর মেনটেন করতে, যার কারণ হচ্ছে যে কোনো নবজাতক বেবির আসলে সংক্রামক রোগ হওয়ার সম্ভাবনা থাকে, আর প্রিটার্ম বেবি তো খুব সহজেই যে কোনো ভাইরাল রোগে আক্রান্ত হতে পারে। সো এই জন্য নিয়ন্ত্রিত ভিজিটর রাখতে বলেছেন। সেটা প্রিটার্ম বেবির ক্ষেত্রে এবং যে কোনো নবজাতকের ক্ষেত্রেও যতটা পারা যায় কম ভিজিটর আসাই ভালো, এবং যদি আসেনও অবশ্যই হাইজিন মেনটেন করে বাচ্চাকে দেখা উচিত, যতটা সম্ভব টাচ না করা উচিত। সো এগুলো ছিল ডক্টরের পরামর্শ এবং আমি যেটা করেছি সেটা তো একটা বলেছি যে বার্পিংটা নিয়মিত করতাম, যেহেতু আমি দেখেছি নার্সকেও করতে এবং আমি জানি যে বার্পিংটা বাচ্চাদের জন্য খুবই জরুরি। সো প্রতিবার ফিডিং এর পরে আমি ওকে বার্পিং করাতাম। দেন আরেকটা যেটা আমি সবসময় করেছি সেটা হচ্ছে ক্যাঙ্গারু মাদার কেয়ার বলেন বা ক্যাঙ্গারু কেয়ার যেটাই বলেন, আমি বা আমার হাজব্যান্ড দুজনেই ট্রাই করেছি যতটা সম্ভব আজানকে নিজেদের কাছে কাছে রাখতে, যতটা সম্ভব স্কিন টু স্কিন টাচে রাখতে। এতে কিন্তু প্রিটার্ম বেবির ক্ষেত্রে খুব বেশি তাড়াতাড়ি ওরা রিকভার করতে পারে, খুব সহায়ক এই ক্যাঙ্গারু মাদার কেয়ারটা। স্কিন টু স্কিন টাচের ব্যাপারটা খুবই জরুরি, সেটা মাও করতে পারেন, বাবাও করতে পারেন, বা কাছের কোনো গার্ডিয়ানও করতে পারেন। জাস্ট বেবিকে আপনার কাছে রাখাটা, স্কিন টু স্কিন টাচে রাখাটা খুব ভালো। আর এই সময় বেশিরভাগ সময়ই আজান আমার কোলেই থাকতো। এই সময় আসলে আমি ফ্যামিলি থেকে অনেক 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 সাপোর্ট পেয়েছি। আমার শাশুড়ি মা বলেন, আমার নিজের আম্মু আব্বু বলেন, আমার হাজবেন্ড বলেন, সবাই প্রত্যেকে যতটা সম্ভব আমাকে সহায়তা করেছে। আমি অ্যাকচুয়ালি মোটামুটি দেখা যায় বেশিরভাগ বেডের মধ্যেই থাকতাম, নিজের পার্সোনাল ব্যাপারগুলো ছাড়া, যেমন ওয়াশরুমে যাওয়া, গোসল করা, খাওয়া, এই অল্প কিছু ব্যাপার ছাড়া বেশিরভাগ সময়ই আমি রুমেই থাকতাম আজানকে নিয়ে। যেহেতু হিটারও চলতো আর রুমটা সবসময় আটকানো থাকতো, সো দেখা যেত যে আমি ওর সাথে সবসময় থাকতাম। যখন একটু ওয়াশরুমে যাওয়া লাগতো বা গোসল করতে যাওয়া লাগতো, তখন হয়তো আমার শাশুড়ি মা, আমার আম্মু বা আমার হাজবেন্ড যদি বাসায় থাকতো তখন সে আজানের কাছে থাকতো। কিন্তু এই সময়টা আসলে আমার সাংসারিক বা বাইরের কোনো কাজই করা হয়নি বা লাগেও নি, আলহামদুলিল্লাহ। সবার কাছ থেকে যথেষ্ট সাপোর্ট পেয়েছি। আর আজানের নেভাল কর্ড পড়েছে অনেকদিন পরে, আর ডক্টর আমাকে ওকে গোসল করাতেও অনেকদিন মানা করেছেন। সো আজানকে এমনি মুছে দিতাম ওয়ার্ম ওয়াটার দিয়ে, কিন্তু গোসল করাইনি, অনেকদিন পর্যন্ত গোসল করানো হয়নি। ওয়েটটা অনেকখানি বাড়ার পরে আমি ওকে গোসল করাতে পেরেছি এবং টামি টাইমও আমি আড়াই কেজি হওয়ার পরে থেকে শুরু করেছি। অয়েল মাসাজও আমি আগে করিনি, যখন থেকে গোসল করানো শুরু করেছি তখন থেকে আমি অয়েল মাসাজটা করানো শুরু করেছি। আর সবসময় ডক্টরের পরামর্শ মতো থেকেছি, কিছুদিন পরপরই ডক্টরের কাছে গিয়েছি, আপডেট দিয়েছি এবং ডক্টরের পরামর্শ মতোই চলেছি। প্রিটার্ম বেবি হওয়াতে কিন্তু ওর ইমিউনিটিটাও কিছুটা কম আছে আর খুব তাড়াতাড়ি ইনফেকশাস হওয়ার ভয় থাকে। সো ওকে নিয়ে সবসময় একটু সাবধানতা চলতে হয়েছে, খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হয়েছে। তারপর দেখা যায় যে একটু ঠান্ডা বা সিজন চেঞ্জ হলেই ওর একটু ঠান্ডার প্রবলেম হয়ে যায়। এটা হবেই আসলে, প্রিটার্ম বেবি যেহেতু ওদের ইমিউনিটিটা গ্রো করতে একটু টাইম লাগবে। আর আরেকটা যেটা খুব হেল্প করেছে, যেহেতু খুবই ছোট ছিল, ওকে ধরাটা, ওকে ক্যারি করাটা খুব টাফ হয়ে যেত। সো আমি যেটা করতাম, ওকে সবসময় সোয়াডল করে রাখতাম, যে কোনো একটা আলাদা সুতি কাপড় বলেন বা সফট কাপড় বলেন, সেগুলো দিয়ে খুব ভালো করে পেঁচিয়ে সোয়াডল করে রাখতাম। ওরও একটা আরাম ফিল হতো, আমাদেরও ধরে ওকে কোলে রাখতে বা সোয়াডল করা অবস্থায় ক্যারি করতে খুব বেশি ইজি হতো। সো এরকম করে করেই আস্তে আস্তে আজান বড় হতে লাগলো আলহামদুলিল্লাহ। ওর যখন রেগুলার ডেলিভারি টাইম আসলো তখন থেকেই দেখা গেল ও একটু প্রাণচঞ্চল হয়ে উঠছিল এবং আগের যে একেবারে কিছুই করতো না, নড়াচড়া তেমন একটা, তিন মাস পর থেকেই ওকে আস্তে আস্তে দেখেছি আলহামদুলিল্লাহ সুস্থতার দিকে যেতে। এবং তখন one point two eight K G জন্ম নিলেও এখন আলহামদুলিল্লাহ ওর দশ দশমিক ছয় কেজি, আর ওর বয়স দুই বছর দশ মাস এখন। যদিও বয়সের তুলনায় এখনো ও আন্ডারওয়েট, বাট ডক্টর বলেছেন যে এটা হতেই পারে যেহেতু প্রিম্যাচিওর বেবি। সো এটা নিয়ে আমি চিন্তা করি না, কারণ আলহামদুলিল্লাহ ও যথেষ্ট প্রাণচঞ্চল, যথেষ্ট অ্যাক্টিভিটির মধ্যে থাকে সারাদিন। সেটা কগনিটিভ বা বুদ্ধিভিত্তিক বলেন অথবা গ্রস মোটর বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি বলেন, দুদিক থেকেই ও যথেষ্ট অ্যাক্টিভ এবং প্রাণচঞ্চল। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে যে আজানকে ওই রকম অবস্থা থেকে এখন আজান এ পর্যন্ত আসতে পেরেছে। আল্লাহর কাছে আমরা অবশ্যই অবশ্যই গ্রেটফুল, আমাদের ফুল ফ্যামিলি। সো এই তো এই টুকটাক ব্যাপারগুলোর দিকে খেয়াল করলে প্রিটার্ম বলেন বা নবজাতক বলেন, যে কোনো বেবির জন্যই ভালো হবে। আমার আজানের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি সব বাচ্চা ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।